ডক্টর রিতম আদিত্যর ওপর চিৎকার করে রুম থেকে চলে যেতে বলে। তখন আদিত্য রিতমের জামার কলার চেপে ধরে এবং রিতমকে এক চড় মারে। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হাসপাতালে সেই রাত কেটে গিয়েছিল টান টান উদ্বেগে। পরের দিন সকালে সুদীপার জ্ঞান ফিরে আসে। সবাই তখন ছুটে আসে সুদীপার কাছে। পরমা নিঃশব্দে তার পাশে দাঁড়িয়ে থাকে আর আদিত্য সুদীপার মাথায় হাত বুলিয়ে থাকে আর তখন বলে, তুমি এখন একদম কোনো কথা বলবে না, তোমার এখন একটু বিশ্রাম দরকার। এর কিছুক্ষণ পর সুদীপা হাসি মুখে উঠে বসে। তখন আদিত্য নিজের হাতে ওকে খাবার খাওয়াতে থাকে। তখন দুজনের চোখেই শুধু একে অপরের প্রতি চিন্তা আর স্নেহ। ঠিক তখনই দেখা যায় দরজা খুলে ভেতরে ঢোকে ডক্টর রিতম। সে এই দৃশ্য দেখে মুখ গম্ভীর করে ফেলে, মুখে একটু বিরক্তির ছাপ, কারণ সে সুদীপাকে ভালোবাসে। রিতম তখন এক নার্সকে ডেকে বলে, এই পেশেন্ট পার্টির বাড়ির লোক এখনও এখানে কি করছে? আদিত্য তখন চুপ করে থাকে না। সে বলে ওঠে, উনি আমার স্ত্রী, আমি ওর সঙ্গে দেখা করতে এসেছি, ওর মুখে খাবার তুলে দিচ্ছি, এতে আপনার সমস্যা কোথায়? তখন রিতম ঠান্ডা গলায় বলে, এখানে আমি যা বলবো তাই হবে, এখনই আপনারা এখান থেকে বেরিয়ে যান। তখন আদিত্য রেগে ওঠে আর সে বলে, আপনি ডাক্তার সেটা বুঝি, কিন্তু আমি একজন স্বামী, আমার স্ত্রী অসুস্থ, আমি ওর পাশেই থাকবো, এটাই তো স্বাভাবিক। রিতম তখন চিৎকার করে ওঠে, আমি বলছি রুম থেকে এখনই বেরিয়ে যান, আপনি এখানে রোগীর রিকভারি নষ্ট করছেন। এইবার আদিত্য আর নিজেকে সামলে রাখতে পারে না, তার চোখে রাগ জমে ওঠে। সে রিতমের জামার কলার চেপে ধরে। রিতম তখন প্রতিবাদ করতে যায়, কিন্তু আদিত্য রাগে এক চড় মেরে ফেলে রিতমকে। রুমের বাতাস মুহূর্তের মধ্যেই ভারী হয়ে যায়। নার্সরা হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকে। এদিকে সুদীপা চমকে ওঠে আর বলে, আদিত্য তুমি এটা কি করলে? আদিত্য তখন বুঝতে পারে যে সে সীমা ছাড়িয়ে গেছে। ধীরে ধীরে সে রিতমের কলার ছেড়ে দেয়। রিতম রাগে কাঁপতে কাঁপতে বলে, মিস্টার আদিত্য, আপনি এর পরিণাম জানেন না? আমি হাসপাতালের অথরিটিকে এক্ষুনি জানাচ্ছি। আদিত্য তখন চুপ করে দাঁড়িয়ে থাকে। কেবল সে বলে, আপনি যা খুশি করুন, আমি শুধু আমার স্ত্রীকে একা ছাড়ব না। রিতম তখন ঘর ছেড়ে চলে যায়। পেছনে হাসপাতালের করিডোর জুড়ে এক অদ্ভুত নীরবতা নেমে আসে। সুদীপা তখন ধীরে ধীরে বলে, তুমি এর আগে যা করলে তাতে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। অন্যদিকে তখন দেখা যায় সুদীপা ও পরমার বর্ণনা অনুযায়ী রূপার ছবি আঁকতে দেওয়া হয়, কিন্তু রূপার ছবির সাথে চেহারার কোনো মিলই খুঁজে পাচ্ছে না তারা। সুদীপা বলে, না না, এটা তো আমার মায়ের চেহারার সাথে মিলছে না। পরমা তখন বলে, একেবারেই তাই, মায়ের মুখটা এমনই নয়। সুদীপা বলে, এই ছবির সাথে যদি মায়ের কোনো মুখের মিলই না থাকে তো আমরা ছবি দিয়ে কি করে খুঁজে বার করব মাকে? এদিকে পরমার মুখের সামনে বারবার রূপার মুখটাই ভেসে উঠছে। পরমা আর্টিস্টকে বলে, আপনি বরং সরে যান, আমিই ছবি আঁকবো। পরমার কথা শুনে অভ্রসহ সবাই অবাক হয়ে যায়।
আর্টিস্ট তখন ওখান থেকে সরে দাঁড়ালেই পরমা নিজেই ছবি আঁকতে শুরু করে আর নাইনটি নাইন পার্সেন্ট ছবি এঁকে ফেলে, যেটা দেখে সবাই অবাক হয়ে যায়। সুদীপও বলে, বড় মা তুমি তো হুবহু মায়ের ছবি এঁকেছো, তুমি এত নিখুঁত ছবি আঁকতে পারো? আদিত্য তখন পুলিশ টিমকে বলে, আপনারা এই ছবিটাই চারিদিকে ছড়িয়ে দিন, আর এই ছবির মতনই দেখতে উনি, ওনার নাম রূপা, আর সেটাও ছবিতে মেনশন করে দেবেন। অন্যদিকে দেখানো হয় এক দম্পতি রূপাকে নিয়ে আশ্রমে আসে রূপাকে আশ্রমে রাখতে। দম্পতি আশ্রমের ইনচার্জকে বলে, আমার মনে হয় উনি মানসিক ভারসাম্যহীন, তবে উনি খুব ভালো পরিবারের, কারণ প্রথমবার যখন আমরা ওনাকে সাহায্য করেছিলাম উনি আমাদের স্পষ্ট করে ইংলিশে thanks জানিয়েছিলেন, আর তারপরেই আমরা যখন ওনার চিকিৎসা করিয়েছিলাম উনি আমাদের টাকা দিতে চেয়েছিলেন, আর এর থেকেই বুঝেছি উনি নিশ্চয়ই ভালো পরিবারের। প্লিজ আপনি একটু ওনাকে দেখে রাখবেন। ইনচার্জ তখন সেই দম্পতিকে বলে, আপনি কোনো চিন্তা করবেন না, আমাদের আশ্রমে আমরা অসহায় মানুষদের, মহিলাদের খুব ভালোই টেক কেয়ার করি, উনি এখানে খুব ভালো থাকবেন। সেই দম্পতি রূপাকে আশ্রমে রেখে ওখান থেকে চলে যায়। অন্যদিকে তখন দেখা যায় কুন্তলা আদিত্যর বাড়িতে চলে এসেছে। কুন্তলা বড়মাকে বলে, না না আমি জানি ওই মহিলাটাই বাড়িতে বিপদ নিয়ে এসেছিল, কিন্তু সে কোথায় গেল সেটাও তো জানার প্রয়োজন আছে। আদিত্যর মা বলে, ওই মহিলা একজন রাস্তার মহিলা, ও রাস্তাতেই ফিরে গেছে, তাই নিয়ে এত চিন্তা করার তো কোনো প্রয়োজন নেই, আর ওকে খুঁজে বের করার তো কোনো প্রয়োজন নেই। অন্যদিকে আদিত্যরাও সেই মুহূর্তে বাড়িতে ফিরে আসে। আদিত্যর বাবা তখন আদিত্যদের বলে, এই তো অভিযান শেষে অবশেষে এদের বাড়ি ফেরার সময় হলো, তো সেই মহিলার কি কোনো খোঁজ পেলে তোমরা? তখন আদিত্য জানায়, না আমরা কোনো খোঁজ পাইনি, তবে আমরা সবটুকু চেষ্টা করছি খোঁজ পাওয়ার। ওনার ছবি আমরা ছাপিয়ে দিয়েছি, রাস্তায় রাস্তায় প্রতিটা অলিতে গলিতে ওনার ছবির পোস্টার টাঙানো হয়েছে, আশা করছি খুব তাড়াতাড়ি ওনার খোঁজ পাবো। আদিত্যর বাবা বলে, কেন ওই মহিলার খুঁজে পাওয়ার কি দরকার তোর আছে? উনি তো রাস্তার মহিলা, রাস্তায় চলে গেছে, তাতে আমাদের বাড়িতে এত অশান্তি কেন হবে? আমরা কেন খোঁজাখুঁজি করব? আদিত্য বলে, কারণ ওনাকে আমরাই এই বাড়িতে এনেছিলাম। একজন মহিলা রাতের অন্ধকারে তো আর হারিয়ে যেতে পারেন না, উনি কোথায় আছেন কেমন আছেন সেটা আমাদেরকে জানতেই হবে। কুন্তলা তখন আদিত্যর বাবাকে বলে, অংশুমান তুমি কোনো চিন্তা করো না, একবার ওকে খুঁজে পাওয়া হলে আমি নিজেই ওকে বাড়ি থেকে নিয়ে যাব। তখনই সুদীপা বলে, কেন বলুন তো ওনাকে এই বাড়ি থেকে নিয়ে যাওয়ার জন্য আপনার এতটা কিসের ইন্টারেস্ট? তখনই কুন্তলা সুদীপাকে বলে, তুমি আমার ক্ষেত্রে কি শব্দ প্রয়োগ করলে? তুমি কি বললে ইন্টারেস্ট? এই শব্দ তুমি কেন বললে? হ্যাঁ, কেন উচ্চারণ করলে এমন শব্দ? তুমি ভুলে যেও না কার সাথে কথা বলছো। আদিত্যর বাবাও তখন ভীষণ রেগে যায়। আদিত্যর বাবা সুদীপাকে বলে, তোমার এত বড় সাহস কি করে হয়, তুমি গুরুমার সাথে এভাবে কথা বলো? আদিত্য বলে, সুদীপা তো ঠিকই কথা বলেছে, উনি আমাদের বাড়িতে থাকবেন, তাতে ওনার এত কিসের প্রবলেম যে উনি বারবার ওনাকে নিয়ে যেতে চান? তখন আদিত্যর ফোনে নোটিফিকেশান আসে, পুলিশ টিম আদিত্যকে একটা সিসিটিভি ফুটেজ পাঠিয়েছে। আদিত্য বলে, দাদাভাই আমার ফোনে সিসিটিভি ফুটেজের একটি ভিডিও ক্লিপ এসেছে। তখন অভ্র বলে, তাহলে টিভিতে প্লে করার ব্যবস্থা করি।
এরপরে সবাই মিলে টিভিতে সেই সিসিটিভি ফুটেজ দেখতে থাকে। কুন্তলা মনে মনে ভাবে, কোনোভাবে সিসিটিভি ফুটেজে আমি নেই তো? এরপর দেখানো হয় সেই সিসিটিভি ফুটেজে দেখে সবাই অবাক হয়ে যায়। সিসিটিভি ফুটেজে স্পষ্টভাবে দেখা যাচ্ছে একজন মহিলা চাদর মুড়ি দিয়ে রূপাকে টানতে টানতে গাড়িতে তুলছে। আর গাড়িতে তোলার পরেই সবাই যে দৃশ্য দেখতে পায় সেটা দেখে সবাই হতবাক হয়ে যায়। যেই মহিলা রূপাকে কিডন্যাপ করলো সে আর কেউ নয়, সে হলো এই গুরুমা, এই কুন্তলা। যেটা দেখে আদিত্য, সুদীপা, পরমা সবাই অবাক হয়ে যায়। পরমা বলে, কি মাকে আপনি গাড়িতে তুলেছেন? সুদীপা বলে, কেন করেছেন এটা? হ্যাঁ, কেন কিডন্যাপ করেছেন ওনাকে? কুন্তলা তখন মনে মনে ভাবে, আমাকে এখন এখান থেকে পালাতে হবে, যে করে হোক এখান থেকে পালিয়ে যেতেই হবে। কুন্তলা পালিয়ে যেতে চাইলেই পরমা কুন্তলার হাত ধরে ফেলে। পরমা কুন্তলাকে বলে, আপনি এভাবে পালাতে পারবেন না, এভাবে যেতে দেব না আমরা আপনাকে, আপনাকে আমাদের প্রশ্নের উত্তর দিতেই হবে। এই বলে পরমা জোরে কুন্তলাকে ধাক্কা দেয়। কুন্তলা আবারও ঘরের ভেতরে চলে আসে। তখন আদিত্য কুন্তলার দিকে বন্দুক তাক করে। আদিত্য কুন্তলাকে বলে, কি হলো, উত্তর দিন, চুপ করে আছেন কেন? বলুন আপনি আসলে কে? যেই মানুষ একজন পথচারীকেও ছাড়ে না, যাকে এভাবে কিডন্যাপ করে, সে কোনো সাধারণ মানুষ হতে পারে না, আর সে কোনো গুরু শিষ্যও তো হতে পারে না। বলুন আপনি কে? কুন্তলা তখন খুব ঘাবড়ে যায়। কুন্তলা তখন নিজের কাছে থাকা বন্দুক বার করে বড়মার মাথায় তাক করে এবং কুন্তলা বলে, এক পেয়েও কেউ নড়বে না, তবে আমি এনাকে শেষ করে দেব। এদিকে বড়মা বেশ ঘাবড়ে যায়। তখন বড়মার চোখ বড় বড় হয়ে গেছে, ভয়ে আটকে ওঠেন তিনি। এরপর দেখানো হয় কুন্তলা বড়মাকে ধরে সদর দরজার দিকে নিয়ে যেতে চায়। কুন্তলা বলে, যখন আমি নিরাপদ জায়গায় পৌঁছে যাব ওনাকে আবারও আমি ফিরিয়ে দেবো, এক পাও কেউ এগোবো না। সুদীপা তখন কুন্তলাকে বলে, না, আপনি বড়মাকে নিয়ে কোথাও যাবেন না, আমি রূপামাকে এই বাড়িতে নিয়ে এসেছিলাম, তাই আপনি আমাকে নিয়ে চলুন, বড়মাকে ছেড়ে দিন, ওনার বয়স হয়েছে, উনি এই ধকল সহ্য করতে পারবেন না। কুন্তলা তখন বড়মাকে ছুঁড়ে ফেলে দেয়। বড়মা মেঝেতে পড়ে যায়। কুন্তলা সুদীপার দিকে বন্দুক তাক করে, কিন্তু সুদীপা ঠিক সেই সময় কার্পেট টান দেয়, যার কারণে কুন্তলা পড়ে যায় এবং কুন্তলার হাত থেকে বন্দুকটাও পড়ে যায়, আর সাথে সাথে সেই বন্দুকটা অভ্র তুলে নেয়। অন্যদিকে আদিত্য কুন্তলার মাথায় আবারও বন্দুক তাক করে এবং বল, তখন কুন্তলা বুঝে যায় তার বাঁচার আর কোনো পথ নেই। অন্যদিকে পরমা পুলিশ টিমকে কল করে, থানা থেকে পুলিশ সেখানে চলে আসে। বারবার করে আদিত্য, সুদীপা, পরমা কুন্তলার কাছে জানতে চায় সে কোন উদ্দেশ্যে নিয়ে এই বাড়িতে এসেছে, তার আসল পরিচয় কী। অন্যদিকে কুন্তলা মনে মনে ভাবে, আমি ফেঁসে গেছি, আর আমি যখন ফেঁসে গেছি আর পুলিশ যখন আমাকে ধরে নিয়ে যাবে, তো যাওয়ার আগে আমি সুদীপাকে একটা শিক্ষা দিয়েই যাব, এত সহজে তো আমি এই বাড়ি থেকে যাব না। এই বলে কুন্তলা মহিলা পুলিশের কোমর থেকে বন্দুকটা বার করে নেয় আর তারপরেই সুদীপার দিকে তাক করে। এটা দেখে সবাই আঁতকে ওঠে।
আদিত্য সহ পুলিশ টিম সবাই নিজেদের বন্দুক নিজেদের নিচেই রেখে দেয়। অন্যদিকে কুন্তলা সুদীপাকে টার্গেট করে বন্দুক চালিয়ে দেয়, আর তখনই আদিত্য সঠিক সময়ে সুদীপাকে টান দিয়ে নিজের কাছে টেনে নেয়। আদিত্য সুদীপাকে নিজের কাছে টেনে নেওয়ায় সুদীপার হাতে ছুঁয়ে গুলিটা বেরিয়ে যায় আর কোনো রকমে সুদীপা বেঁচে যায়। অন্যদিকে কুন্তলাও সেখান থেকে সেই সুযোগে পালিয়ে যায়। পুলিশ টিম কুন্তলাকে খুঁজতে তারাও পিছন পিছন বার হয়ে যায়। সুদীপাকে নিয়ে পরিবারের সবাই বেশ চিন্তিত হয়ে পড়ে। সবাই কান্নাকাটি শুরু করে। সুদীপা সেই মুহূর্তেই জ্ঞান হারিয়ে ফেলে। পরমা সুদীপার কাছে ছুটে এলেই আদিত্য উল্টো পরমাকেই ধমক দেয়। আদিত্য পরমাকে বলে, তোমার কি আর দাঁড়ানোর জায়গা নেই? এখানে কেন এসেছো তুমি? আদিত্য পরমার সাথে চরম খারাপ ব্যবহার করতে থাকে আর তারপরে সুদীপাকে কোলে তুলে নেয় আদিত্য। বড়মা আদিত্যকে বলে, মেয়েটা আমার প্রাণ বাঁচাতেই আহত হয়েছে। যেই মেয়ে আমার প্রাণ বাঁচিয়েছে তাকে আমি এভাবে মরতে দিতে পারি না। আদিত্য, ওকে নিয়ে তুমি হাসপাতালে যাও আর ওকে সুস্থ করে বাড়িতে ফিরিয়ে আনো। গায়ত্রী চৌধুরী কখনো কারোর কাছে ঋণ রাখে না। আদিত্য অভ্র সেখান থেকে দুজনেই চলে যায়। অন্যদিকে পরমা মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। পরমার সাথে আদিত্য দুর্ব্যবহার করেছে, কিন্তু পরমা তো আদিত্যর কাছে যায়নি, পরমা তো সুদীপার কাছে গিয়েছিল। সুদীপার জন্য তার চিন্তা হয়েছিল। এরপর সঞ্চারী পরমার কাছে এসে পরমাকে বলে, তোমাকে দেখে আমার খুব খারাপ লাগছে জানো তো, তুমি যাই করতে যাচ্ছ তুমি নিজেই উল্টে দোষী হয়ে যাচ্ছ। তুমি যেমন সুদীপাকে বাঁচাতে বা তার জন্য চিন্তা করে তার কাছে ছুটে গেলে, আর দেখো আদিত্য তোমাকেই ভুল বুঝলো। আদিত্য ভাবলো তুমি মনে হয় আদিত্যর টানে ফিরে এসেছো। তখনই সেখানে অভ্র আসে। অভ্র এসে সঞ্চারীকে ধমক দিয়ে বলে, কি হচ্ছে এটা, কি হচ্ছে? হ্যাঁ, আমি ওকে কথা শোনাবো, তুমি কথা শোনানোর কে? এরপরে অভ্র পরমাকে বলে, তুমি তো ওখানে দাঁড়িয়েছিলে, তবে এখানে কেন এসেছিলে? পরমা তখন কি বলবে কিছুই বুঝে উঠতে পারছে না। পরমার মনে হচ্ছে অভ্র কি তাকে আবারও ভুল বুঝলো? কিন্তু পর অভ্র পরমাকে অবাক করে দিয়ে বলে, আমি জানি পরমা, তুমি সুদীপার কাছেই এসেছিলে, তোমার সুদীপার জন্য চিন্তা হচ্ছিল তাই এসেছিলে, এটা আমি জানি। পরমা এখন চলো আমরা সাথে চলো। পরমা বলে, কোথায় যাবো আমি? অভ্র তখন বলে, এখন আমাদের হসপিটালে যেতে হবে, আদিত্য সুদীপাকে একলা সামলাতে পারবে না। এরপরে পরমা অভ্র সবাই মিলে হসপিটালে চলে যায়। অন্যদিকে আদিত্যর মা বড়মা তারা সুদীপার জন্য খুবই চিন্তিত করতে থাকে। এদিকে দেখানো হয় হসপিটালে আসার পরে ডাক্তার জানায় প্রচুর ব্লাড বেরিয়ে গেছে, পেশেন্টকে ইমিডিয়েটলি ব্লাড দিতে হবে, তবে আমাদের ব্লাড ব্যাংকে কোনো ব্লাডই নেই এই মুহূর্তে। এখন কি উপায় আপনারাই ভেবে দেখুন কি করবেন। অভ্র তখন আদিত্যকে বলে, একদিন বোন আমাকে রক্ত দিয়ে আমার জীবন বাঁচিয়েছিল, আর এইবার আমি আমার বোনের সেই ঋণ শোধ করব। আমি আমার বোনকে রক্ত দেবো। যেটা শুনে আদিত্য খুব খুশি হয়ে যায়। আদিত্য অভ্রকে জড়িয়ে ধরে। অভ্র তখন আদিত্যকে বলে, আমি এখানে পরমাকে রেখে যাচ্ছি, আদিত্য প্লিজ তুই তোর বৌদির সাথে কোনো খাবার খারাপ ব্যবহার করিস না। হ্যাঁ, প্রয়োজন পড়লে ওর সাথে কথা বলার প্রয়োজন নেই, তবু ওর সাথে মিসবিহেভ করিস না। ও সুদীপার জন্য খুবই চিন্তিত, আর সেই জন্যই ও এখানে এসেছে।
এই কথা বলে অভ্র সেখান থেকে চলে যায়। এদিকে আদিত্য তখন মনে মনে বলে, দাদাভাই আমায় কথাটা এভাবে বলল, তবে কি আমি সত্যিই পরমার সাথে তখন খারাপ ব্যবহার করেছি, পরমাকে ভুল বুঝেছি? অন্যদিকে পরমা ভাবে, আমি অভ্রর সাথে এতটা অন্যায় করেছি, এত খারাপ ব্যবহার করেছি, তবে অভ্র আজ আমাকে স্ত্রীর মর্যাদা দিল, আমার জন্য তার ভাইকে এত বড় একটা কথা বলে গেল।